বাহিরে প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে, সেই জন্য বৃষ্টি উপলক্ষে বউরে ফোন করে বললাম দা আজকে তো বাহিরে প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে, ঠান্ডা রাত, তো তো তুমি আমার কি রান্না করে খাওয়াইবা? তো বউ বললো কি তুমি চিন্তা ভাবনা না করে তুমি অফিস থেকে আইসা দেখো আমি তোমার আজকে কি কয়। আমি কইলাম যে তাহলে দেখি আজ বউয়ের বুদ্ধিটা কেমন। আমি তো মনে মনে কইতেছি কি জানি রান্না জানি কেন। যাই হোক অফিস থেকে আইসা দিয়ে দেবো বাবারে বাবা, বউ আমার খিচুড়ি রান্না করা রেডি করতেছে। পরে কি করলাম যে তাহলে কই যে খিচুড়িটা আমি সবাই নিয়েই খাই। পরে এই যে চাউল টাউল দৌত টোতো করে খিচুড়ি রান্না লাগে রেডি হয়ে গেছে। সে অবশ্যই খিচুড়ি কমই পছন্দ করে, আমি একটু বেশি পছন্দ করি খিচুড়ি। তারপরে তো আবার বউয়ের হাতে খিচুড়ি রান্না তো খাইতে তো কান্না ভালো লাগে। তো আমি কি করলাম, তো ও একলা একলা খিচুড়ি রান্না করবো, যদি দূরে যদি বসে থাকে ওর আবার মনটা আবার খারাপ হয়ে যাবে। সেই জন্য আমিও গোসল টোসল করে আমিও বউয়ের পাশে গিয়ে বসলাম, বউয়ে বউয়ে টুক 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 করে গল্প শুনলাম আর একটু একটু করে হাওয়া দিলাম, যেহেতু আমার মনের একটা স্বাদের একটা রান্না করতেছে। আর একটা কথা হচ্ছে যে ও যে বুঝতে পারছে যে আমি খিচুড়ি রান্না করার লাগে কল দিছি। যাই হোক বৃষ্টির রাইতে আপনারা যদি কারো খিচুড়ি খাইতে মন চায় তো আমাদের বাসায় চলে আসবেন। ও সেই প্রস্তুতি নিয়ে খিচুড়ি রান্না করতেছে, জানি না খিচুড়ি রান্না করতে করতে কয়টা বাজে। যাই হোক, আর খিচুড়ি এটা হচ্ছে যে এক সিদ্ধ চালের খিচুড়ি। এক সিদ্ধ চালের খিচুড়ি বলতে বুঝতে পারছেন কোনো বাজ্যা টাজ্যা না, ডাইরেক্ট বাংলা বাংলা খিচুড়ি বলা যাবে না, এটা আরেক রকম খিচুড়ি। মানে ধরেন যে এটার মধ্যে এক সিদ্ধই সব কিছু দেবো, পেঁয়াজ রসুন আদা যাই বলেন না কেন সব একসাথে দিয়ে রান্না করবো। তো বউ আমার দেখি মনে এইভাবেই রান্না করতেছে। তো আবার ফ্রিজের মধ্যে গেছে কেন জানেন, ছয় মাস আগে কাঁচামরিচ কিনছিলাম, এই কাঁচামরিচ ফ্রিজের মধ্যে রেখে দিছে, এটা তো ইতিহাস হয়ে গেছে। এই যে দেখেন বরফ হয়ে একদম শক্ত হয়ে গেছে, ডিপের মধ্যে কাঁচামরিচ রেখে দিছে, এই কাঁচামরিচ ছয় মাস ধরে খাইতেছে। তারপরে এই যে একটা একটা করে দিল সুন্দর করে নাইরা সাইরা পানি দালাইলো। তা এই খিচুড়ি কিন্তু আমার খুব ভালো লাগে। তো আমি এই এই যে বোনা সিস্টেম খিচুড়ি আমার খুব কমই খাওয়া হয়। এটা হচ্ছে যে এই যে এক সিদ্ধ খিচুড়ি, তো পানি কিভাবে নামবো এটাও জানে না। তো আমি আর শিখাই দিতেছি যে এই যে চামিচ এতটুকু উপরে রাখবো, কিন্তু দুর্ভাগ্যটা কি হলো জানেননি, রান্না করতে করতে গেল গ্যাস শেষ হয়ে। পরে কি করুম, কপালটা খারাপ হলে দেওয়া, এই পরে রাইস কুকারে খিচুড়ি খাইলাম। তো রাইস কুকারে খিচুড়ি কেমন হয় এটা আমিও জানি না। তো ও আবার আমার করলো কি শশা লেবু কাটার দায়িত্ব দিল। তো আমি কি বউয়ের কথা তো রাখতে হবে, তো আমি বসে বসে শশাটা কাটলাম। যদিও আমি ভালো করে শশা কাটতাম পারি না, আমার সাতবার ভুল ধরতেছে, কইতেছে তুমি কাটতারো না, শশা টুকরা বড় হয়ে থাকা ছোট হয়ে থাকা, শশার ছাল বেশি উঠে থাকে। বউরা তো ভুল তো ধরবে, জামাইরা ভুল ধরার লাগে পাগল। তো বৃষ্টির রাতে খিচুড়ি খাইতে ভালোই লাগবে। তো আমি কইলাম যে খিচুড়ির সাথে আর কি খাওয়াইবো, কইলো যে বেশি কিছু নাই, ডিম আছে ঘরের ঘরের মধ্যে ডিম বোনা করে খাওয়াইলাম। আমি কইছি তাহলে ডিম বোনা করে ডিম বোনা খাইলে খাইলে তো আর বেশি স্বাদ লাগবে। পরে রাইস কুকারে খিচুড়ি এগুলো খিচুড়ি অনেক খাই। আমি কই মেয়ে মাঝখানে রুমের মধ্যে ডাইনিং টেবিল নাই, কোনো কিছু নাই, আমরা গরিবের বাসা, গরিবের মতো মাটির মধ্যে খাই, মাটি কাটি এই ধরনের চিন্তা ভাবনা রেখে খাই। তো ভাবলাম যে তাহলে খাওয়া দাওয়া দিত করুন, তাহলে একটা ভিডিও বানালাম, এই জন্য ভিডিওটা আপলোড করলাম। ভাই আপনাদের কাছে ভালো লাগলে কমেন্ট করবেন, আর ভালো না লাগলে অবশ্যই বলবেন। আর যারা বৃষ্টির মধ্যে খিচুড়ি খাইতে মন চাইলে অবশ্যই আইসা করবেন। আর খিচুড়িটা না অনেক স্বাদ হয়েছে, অনেক স্বাদ হয়েছে। বউয়ের প্রশংসা তো বউয়ের সামনে করলে অনেকটা খুশি, এটা তো জানেনই। তারপরে তো বউকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা খিচুড়ি রান্না করার জন্য। বৃষ্টির সাথে সবাইকে ধন্যবাদ। আর আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার দিবেন। আর আমার প্রতিনিয়ত আমি ভিডিও দিতে পারি না, কেন জানেন না, ভিডিও অফিসে এত পরিমাণ ব্যস্ত। আরেকটা কথা হচ্ছে এই গরমের মধ্যে ভাই ভিডিও বানাইতে ইচ্ছে করে না, সেই জন্য আমার ভিডিও দেওয়া হয় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।